হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, এ হলো আমার খামার। তো আপনারা সবাই জানেন যে আমার খামারটা হলো সৌদি আরব। তো আমার খামারে কবুতর, হাঁস, মুরগি সবই পালি। তো আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হলো, আপনারা কিভাবে কবুতর পালবেন, আপনারা কি করলে আপনাদের কবুতরের রোগবালাইটা খুবই কম হবে, রোগ কম হবে, বা আমরা কিভাবে কবুতর পালি সেটা নিয়ে আলোচনা করব। তো এই হাঁসগুলো হলো বেজিং হাঁস, আর আপনারা সবাই জানেন যে আমার এখানে কিছু বেজিং হাঁস আছে। তো চলেন, কথা না বাড়িয়ে বলি যে কি করলে আপনাদের কবুতরের রোগবালাই খুবই কম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘরগুলা, এই ঘরগুলাতে আমাদের হলো কবুতর রাখা। এই যে দেখেন কবুতর, এই কবুতরগুলো হলো সৌদি আরব এদিকে সুলভার বলা হয়, সাদা কবুতর। আর এখানে হলো এইগুলোকে মূলত জাজিল বলা হয়, কিন্তু এটি মূলত হলো রেসার কবুতর। তো কথা না বেরিয়ে বলি, তো সর্বপ্রথম হলো আপনারা কবুতর কিভাবে পাললে রোগ খুবই কম হবে। এই যে দেখতে পাচ্ছেন পানির পাত্রটা, সবসময় পানির পাত্র পরিষ্কার রাখবেন। যদি প্রতিদিন না পারেন একদিন পর পর পানির পাত্র পরিষ্কার রাখবেন, যাতে পানিতে আপনার ময়লা না জমে, পানিটা যাতে পরিষ্কার থাকে। যদি আপনার পানিটা পরিষ্কার থাকে তাহলে রোগটা খুবই কম হবে। আর দ্বিতীয়ত হলো খানার পাত্র, খানার পাত্র সবসময় চাইবেন পরিষ্কার রাখার জন্য। আর খানার পাত্র পরিষ্কার রাখবেন যাতে খানার পাত্রের মাঝে কবুতর পায়খানা না করে, কারণ কবুতর এমন একটা প্রাণী যেটা মূলত ছোঁয়াছুঁয়ি রোগের মধ্যে হয়। যদি আপনার একটা কবুতরের সমস্যা থাকে, সেই কবুতরটা যদি খানার উপরে পায়খানা করে আর ওই পায়খানাটা যদি আপনার অন্য একটা কবুতর খায়, তাহলে আপনার ওই কবুতরটা রোগ হয়। খানার পাত্রটা পরিষ্কার রাখবেন। আর দ্বিতীয়ত হলো খানাটা সবসময় চেষ্টা করবেন পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার খানা দেওয়ার জন্য। আপনারা যখন বাজার থেকে খাবার কিনে আনবেন, কিনে এনে যদি ময়লাযুক্ত হয় ওইটা ময়লা দূর করবেন এবং খাবারটা সবসময় চেষ্টা করবেন শুকনো জায়গায় রাখার জন্য, যাতে খাবারটা ভিজা না হয়, খাবারটা যাতে শুষ্ক থাকে। মূলত খাবার থেকে বদহজম হয়, বদহজম থেকে আপনার কবুতরের নানান সমস্যা হয়ে থাকে। তো খাবারটা যদি আপনি শুকনা বা পরিষ্কার দিয়ে থাকেন তাহলে এই বদহজমটা হবে না। তো আরেকটা হলো মূলত কন্টিনিউ ওষুধ দিতে হবে। ওষুধরা চেষ্টা করবেন আপনারা কন্টিনিউ দেওয়ার জন্য। আর ওষুধ দেওয়ার মাঝে একটা নিয়ম মাফিক নিয়ে আসবেন, ওই রোগ হোক বা না হোক আপনারা ওষুধ 2 মাস পর পর বা 2.5 মাস পর পর কন্টিনিউ ওষুধ দিতে থাকবেন। যেহেতু কবুতরের কন্টিনিউ যে ওষুধটা, যে রোগটা সবচেয়ে বেশি হয় এই রোগের ওষুধটি সবসময় দিবেন। যেমন হয় বদহজমের রোগ হয়, খাবারের উপরে বদহজম হয়, তারপরে গাড় বেঁকা হয়ে যায়, ওইটার জন্য ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিবেন। এরপরে ঠান্ডা মূলত গরমে ঠান্ডা হয় না, আর শীতেই ঠান্ডা হইতে, তো ঠান্ডার ওষুধটা যেমন আগে সামনে শীত চলে আসতেছে, তো মাস 2 মাস পরে আপনারা শীতের ওষুধটা দিয়ে দিবেন, ঠান্ডার ওষুধটা। তারপর আবার 2 মাস পর ঠান্ডা ওষুধ দিবেন। তো এইভাবে ওষুধটা যদি আপনারা কন্টিনিউ রাখেন তো আলহামদুলিল্লাহ আপনাদের কবুতরের রোগ খুবই কম হবে। আর খানার পাত্র সবসময় পরিষ্কার রাখবেন, পানি পাত্র সবসময় পরিষ্কার রাখবেন, খাবার সবসময় পরিষ্কার রাখবেন এবং খাবারটা চেষ্টা করবেন খুবই ভালো খাবার দেওয়ার জন্য এবং পুষ্টিকর খাবার দেওয়ার জন্য। যদি আপনি পুষ্টিকর খাবার দেন তাহলে কবুতরটা পুষ্টি পাবে বা শরীরে জোর পাবে, তো রোগবালাই তখন আক্রান্ত করতে পারবে না। তো আপনারা যদি এইভাবে চলেন, এইভাবে নিয়মগুলো মেনে মেনে সবসময় চলেন, তাহলে আপনাদের কবুতরে দেখবেন রোগ খুবই কম হবে। মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হলো খাবারের পাত্র আর পানির পাত্র। পানিটা সবসময় পরিষ্কার দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন পরিষ্কার, ময়লাযুক্ত দিবেন না, ময়লা দূর করে এরপরে খাবারটা দিবেন। দেখবেন আলহামদুলিল্লাহ কবুতর খুব ভালো থাকবে।